লালটা যাবে।
আপনারা অভিনন্দন জানাবেন। কমরেড সৃজন ভট্টাচার্য লাল সালাম, কমরেড সৃজন ভট্টাচার্য লাল সালাম।
তোমার ছবির সামনে দাঁড়িয়ে গেলে কি ভালো হবে?
আচ্ছা, আমরা আমাদের এবার মিছিলের
বন্ধুগণ,
ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কারপুকার যাদবপুর লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছে হাতুড়ি তালা চিহ্নে, কমরেড সৃজন ভট্টাচার্যকে কাছে হাতুড়ি।
রানিয়াতে প্রচারে এসেছিলেন, সেখানে এসে বলছেন বারবারন্ত
দাঁড়াও এক মিনিট, এক মিনিট। মানুষের সাথে ভুলে গেছি আবার প্রশ্ন। অর্জুন সিং এর দিকে তাকাতে বলুন, সব কথার উত্তর পেয়ে যাবেন। রাজীব, মুকুল, সব্যসাচী, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, যারা যারা একসময় বিজেপিকে কখনো পেয়ার হয়ে বলতো, তারা তৃণমূলকে হামতুম বলে এখন। আবার দুদিন পরে বিজেপিকে আবার বিজেপির খোপে ঢুকে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। ফলত সায়নী ঘোষ সহ তৃণমূলে যারা আছেন, যে কেউ যে কোনো দিন বিজেপিতে ঢুকে যেতে পারেন, আর বিজেপিতে যারা আছেন যে কেউ যে কোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারে। ওই জন্য আমরা বলছি ফুল বদলে লাভ নেই, আমরা ফল বদলাবো। আর ওরা ওইটা গোডাউন একটাই, শোরুম দুটো আলাদা। ফলত এই কথা এখন বলে লাভ নেই।
লক্ষ্য হচ্ছে কালকে সায়নী একটা মেলাতে গেছিল, মেলাতে গিয়ে সেখানে আপনার লক্ষ্য মূল লক্ষ্য কি আপনাদের দিকেই ফিরে দিল, কি মনে হয়?
হ্যাঁ, এটা তো উনি কি বলেছেন আমি বলতে পারবো না, ওনার কথার আর আমি শুনিও নি সেই অর্থে। আমরা তোলাবাজির বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে লড়তে নেমেছি, রুজি রুটির পক্ষে লড়তে নেমেছি। রুজি রুটির পক্ষে, জিনিসের দাম কমানোর দাবিতে, বেকার সমস্যা সমাধানের দাবিতে, স্কুল কলেজ হাসপাতালের চেহারা ভালো করার দাবিতে লড়তে নেমেছি। আমার ধারণা যাদবপুরের মানুষ সমর্থন করবে।